আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে চলে আসলাম অনেক সহজ একটা রেসিপি নিয়ে। সহজ বলতে এটা আমরা যারা রাঁধুনি আছি আমাদের জন্য অনেক বেশি প্রয়োজনীয় দরকারি রেসিপি বলতে পারেন। আজকের রেসিপি হলো গরম মশলা। আজকে খুব স্পেশাল একটা গরম মশলা গুঁড়া করার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। মশলাটা স্পেশাল এই জন্য বলছি, আপনারা যে কোনো রকমের মাংস রান্নায় এই মশলাটা খুব ইজিলি ব্যবহার করতে পারবেন, আর মাংসের স্বাদকে এই মশলাটা দ্বিগুণ স্বাদে পরিণত করবে। আমার বিশ্বাস, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছুই দিতে পারি। এটা আমি নিজেই তৈরি করি, এমনকি আমি নিজেই ব্যবহার করি মাংস রান্না কিংবা ভুনা খিচুড়ি, ডাল, এমনকি ছোলা বোনাতেও কিন্তু অল্প পরিমাণে এই মশলাটা ব্যবহার করলে অনেক বেশি ঘ্রাণ হয়, এমনকি স্বাদও বেড়ে যায়। এছাড়াও যে কোনো রকমের মাংস বোনা থেকে শুরু করে রেজালা, বিরিয়ানি সব কিছুতেই এই মশলাটা ইউজ করতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই মশলাটা আমি কিভাবে তৈরি করে থাকি। এই শাহি গরম মশলাটা তৈরি করতে আমি যেসব মশলাগুলো ইউজ করে থাকি সব কিছু এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। অনেকে অনেকভাবে কিন্তু এই গরম মশলাটা মানে শাহি গরম মশলাটা তৈরি করে থাকেন। ফার্স্ট অফ অল আমি নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে চিকন জিরা, 30 পিস নিয়ে নিলাম সবুজ এলাচ বা ছোটো এলাচ, আর দুইটা নিলাম বড় এলাচ কিংবা কালো এলাচ। জয়ত্রী নিয়েছি 5 টুকরা, জায়ফলের অর্ধেকটা নিয়েছি। জয়ফল জয়ত্রী এই দুইটা মশলার ঘ্রাণ কিন্তু অনেক বেশি স্ট্রং হয়, তাই পরিমাণ বুঝে অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু মশলাটা অনেক বেশি স্ট্রং ফ্লেভার হয়ে যাবে। 1 কাপ চিকন জিরার জন্য আমি এতটুকুই নিয়েছি। মশলাগুলো ভাজার পূর্বে অবশ্যই কালো এলাচ এমনকি জয়ফলটাকে গুঁড়ো করে নিতে হবে। আর গোলমরিচ নিয়েছি 30 পিস, লবঙ্গ নিয়েছি 30 পিস, তিনটা নিয়েছি শুকনা জাল। এই শুকনা জাল তিনটা কিন্তু শুধুমাত্র কালারের জন্য ইউজ করছি, কোনো জালের জন্য নয়। বড় সাইজের 3 টুকরা দারুচিনি আমি ছোট ছোট কিউব করে ভেঙে নিয়েছি। আমি ঘরে তৈরি এই শাহি গরম মশলার গুঁড়াটা শুধুমাত্র এই কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করে থাকি। অনেকে কিন্তু সাদা গোলমরিচ, অ্যাস্টার অ্যানিস, কাবাব চিনি থেকে শুরু করে সব কিছু অ্যাড করে। তবে আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো, এই কয়েকটা উপকরণ দিয়ে যদি আপনারা শাহি গরম মশলা গুঁড়াটা তৈরি করেন তাহলে অনেক সুন্দর ফ্লেভার হয়। আর এই মশলাটা শাহি যে কোনো রান্নাতে অ্যাড করলে সেই রান্নাটা কিন্তু অনেক বেশি স্পেশাল হয়ে ওঠে। বিশ্বাস না হলে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। লাস্ট পর্যায়ে এসে আমি দুইটা তেজপাতা অ্যাড করে দিলাম। প্রত্যেকটা উপকরণ কিন্তু শুকিয়ে কুড়মুড়ে করে নিতে হবে, তাহলে কিন্তু আপনি এই মশলাটা একবার তৈরি করে 5 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি যত প্রকারের মশলা অ্যাড করছি প্রতিটা মশলা কিন্তু আলাদা আলাদাভাবে শুকানো, তাই আর নতুন করে শুকানোর কোনো প্রয়োজন নেই। তবে বাজার থেকে এনে সব মশলাগুলোকে ধুয়ে একবার কুড়মুড়ে করে আপনারা রেখে দেবেন, তারপর মশলাটা তৈরি করবেন। তেজপাতা দুইটাকে হাতের সাহায্যে একটু ভেঙে দিলাম। যখন আপনারা মশলাটা তৈরি করবেন প্রতিটা উপকরণ মিক্স করার পরে জিরার উপরে প্রতিটা উপকরণ যদি সুন্দরভাবে দেখা যায় তাহলে আপনারা পরিমাপটা বুঝে নেবেন ঠিক আছে। মানে আমি বলতে চাচ্ছি জিরার সাথে অন্যান্য উপকরণগুলো কিন্তু অ্যাডজাস্ট হয়েছে কিনা পরিমাপে।
মোট কথা, জিরার ভিতরে বাইরে সব দিকে যদি মশলাটা সুন্দরভাবে দেখা যায়, অন্যান্য উপাদানগুলোর কথা বলছি, তাহলে বুঝে নেবেন আপনার পরিমাপ কিন্তু একদমই ঠিক আছে। শুকনা তাওয়াতে আমি পাঁচটে শুকনা মরিচ তিনটাকে ঠেলে নিচ্ছি। যদি মশলার সাথে একসাথে ভাজতে যাই তাহলে শুকনা মরিচগুলো কিন্তু ঠালা যাবে না, কাঁচা থেকে যাবে। শুকনা মরিচগুলো ভাজা হয়ে গেলে এবার অ্যাড করে দিচ্ছি সমস্ত মশলাটা। এবার হালকা আঁচে মশলাগুলোকে ঠেলে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে কোনো মশলা যেন পুড়ে না যায়। কোনো মশলার অংশ যদি পুড়ে যায় তাহলে আপনার মশলার ফ্লেভার কিন্তু নষ্ট হয়ে যাবে। হালকা আঁচে 30 থেকে 40 সেকেন্ডের মতো বাছলে দেখা যাবে আপনার মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, তখনই বুঝে নেবেন আপনার মশলা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। ঠিক তখনই চুলা থেকে নামিয়ে মশলাগুলোকে ঠান্ডা করে নিতে হবে হাতে সহ্য হওয়ার মতো। এরই মাঝে কিন্তু আমার সব মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। হালকা ঠান্ডা হওয়ার পর এই মশলাগুলোকে ব্লেন্ড করে নেব। মশলার মিশ্রণটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম। ফাইনালি এখন কাজ হচ্ছে এই সব মশলাগুলোকে একদম মিহি করে গুঁড়া করে নেওয়া। এই তো খুব সহজভাবে একদম অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি হয়ে গেছে আমার শাহী গরম মশলা। এত সুন্দর ঘ্রাণ বের হয় এই মশলা থেকে, যখন আপনারা বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। এই গুঁড়া করা মশলাটা আপনারা কাচের বয়ামে ঢুকিয়ে 5 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। তবে এই মশলা যদি বেশি পরিমাণে তৈরি করে বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখেন তাহলে ধীরে ধীরে কিন্তু ঘ্রাণটা কমতে থাকবে। তাই আমি বলবো মশলা একেবারে বেশি পরিমাণে তৈরি না করে অল্প অল্প করে খাবেন, তারপরে আপনারা স্বাদটা বুঝতে পারবেন। এখন বলি কিভাবে আপনারা এটা ইউজ করবেন। 1 কেজি গরুর মাংসের জন্য 1 চা চামচ মাংস রান্নার শেষ পর্যায়ে গিয়ে এই মশলা উপর থেকে ছিটিয়ে দিয়ে সাথে সাথে আপনারা ঢাকনা দিয়ে 5 মিনিট দমে রাখার পর তারপরে আপনারা ঢাকনাটা খুলবেন। এরপরেই বুঝতে পারবেন আপনার মাংসের স্বাদ পেয়ে আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন। আর 1 কেজি মুরগির মাংসের জন্য ইউজ করবেন হাফ চা চামচ। তবে মশলাটা ইউজ করবেন সেম পদ্ধতিতে, যেটাই রান্না করেন না কেন রান্নার পরে একেবারে গিয়ে মশলাটা দিয়ে দমে রেখে দেবেন। এভরিওয়ান, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের কাছে কেমন লাগছে এই শাহী গরম মশলার রেসিপিটা কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।